রাজধানীর Adabor এ আবারও কিশোর গ্যাংয়ের তাণ্ডব। দেশীয় ধারালো অস্ত্রশস্ত্র দিয়ে পুলিশের ওপর ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে। গতকাল সোমবার রাত ১১টার দিকে সুনিবিড় হাউজিং এলাকায় এ হামলার শিকার হন পুলিশ সদস্য আল আমিন। গুরুতর আহত অবস্থায় তাকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ওই রাতে একটি গ্যারেজে অভিযান চালাতে যায় পুলিশ। এ সময় Adabor এর কিশোর গ্যাংয়ের মূল হোতা জনি ও রনি তাদের সহযোগীদের নিয়ে পুলিশকে লক্ষ্য করে হামলা চালায়। এতে পুলিশ সদস্য আল আমিন ধারালো অস্ত্রের কোপে আহত হন। পুলিশের তেজগাঁও বিভাগের উপকমিশনার ইবনে মিজান জানান, ৯৯৯-এ দুই পক্ষের গণ্ডগোলের খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। তখন চালক আল আমিন গাড়ির পাশে দাঁড়িয়েছিলেন। ঠিক সেই মুহূর্তে হামলাকারীরা হঠাৎ এসে তাকে কুপিয়ে পালিয়ে যায়। পুলিশ জানায়, এ ঘটনায় অভিযুক্তদের শনাক্ত করে গ্রেপ্তারের চেষ্টা চলছে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।